মাংস তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, এটা একটু ভিন্ন ধরনের রেসিপি। তার জন্য আমি কড়াইতে দেড় টেবিল স্পুন সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে দেড় ঘন্টা আগে থেকে ম্যারিনেট করা মাটন, এখানে পাঁচশো গ্রাম মাটন আছে, তার জন্য আমি দিয়েছিলাম পঁচাত্তর গ্রাম দই আর টিস্পুন হিসেবে এক টিস্পুন ধনের গুঁড়ো, এক টিস্পুন জিরের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি রেড মির্চ। এটাকে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো আর কন্টেনারটাকে ধুয়ে অল্প একটু জল দেবো। জল দিয়ে যতক্ষণ না তেলটা রিলিজ করবে ততক্ষণ ধরে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন তেলটা রিলিজ করছে খুব ভালোভাবে, তখন আমি এখানে বড় মাপের দুখানা পেঁয়াজ আর দুটো ছোট টমেটো দিয়ে এবারে কষিয়ে নেব। এখন কিন্তু আমি এটা হাই ফ্লেমে করছি না, কারণ অলরেডি তেল রিলিজ করেছে, সেই জন্য আমি একটা মিডিয়াম টু লো ফ্লেমে করে পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই প্রসেসটা যাতে একটু তাড়াতাড়ি হয় তার জন্য আমি এটার মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু নুন। দেওয়ার পরে দু চারবার নাড়িয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। তো তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। সাথে আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, অবশ্যই এটা ফলো করে দিও। তো আমি কিন্তু এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দেব। আমি বলে দিয়েছিলাম আগেই কিন্তু আমি নুন অ্যাড করেছিলাম, তো একটু মনে হয়েছে একটু লাগবে, সেই জন্য আবারও আমি একটুখানি নুন অ্যাড করেছি। করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখান থেকে কিন্তু জল রিলিজ করে গেছে। যখন জল রিলিজ করেছে, যেহেতু পেঁয়াজ দিয়েছিলাম সেই জন্য এবারে আমি হাই ফ্লেমে মিনিট আরও দশেক কষিয়েছি। আবার যখন তেল রিলিজ করেছে, এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পাঁচ থেকে ছটা বড় মাপের রসুন কোয়া আর দেড় ইঞ্চি পরিমাণে আদা আর ছ থেকে সাতখানা বা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, সেটাকে বেটে আমি কিন্তু এটার মধ্যে অ্যাড করলাম। আবারও এটাকে মিনিট পনেরো কুড়ি মতন কষানোর পরে যখন তেল রিলিজ করলো তখন আমি এক কাপ গরম জল দিয়ে আর তিন চারখানা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কষাচ্ছি। এবারে যখন কষানো হয়ে গেছে, তেল রিলিজ করে দিয়েছিল, তখন কিন্তু আমি এটাকে এক হুইসেলের জন্য প্রেশার কুকারে ট্রান্সফার করলাম আর সাথে অ্যাড করে দিলাম জল আর পেঁপে, আলু, ধনে পাতা আর পুদিনা পাতা। এইভাবে কিন্তু মাংসটা রেডি করলে পরে একটা ভিন্ন স্বাদের মাংস হয়। তারপরে আমি এটার মধ্যে যখন হয়ে দুখানা হুইসেল দেওয়া হয়ে গেছিলো তখন এটা কড়াইতে ট্রান্সফার করে এটার মধ্যে আমি কিন্তু গরম মশলা অ্যাড করিনি, আমি শুধু অ্যাড করেছি এর মধ্যে জয়িত্রী জায়ফল গুঁড়ো। লাস্ট পর্যায়ে এসে কিন্তু আরোমাতে পুরো ঘর মমা করবে, এটা আমি কথা দিচ্ছি। যদি সম্ভব হতো আমি কিন্তু এই গন্ধটা তোমাদের ভিডিওর মাধ্যমে পাঠাতে পারলে পরে বুঝতে পারতে। আর এটা সার্ভ করতে হবে গরম ভাত অথবা গরম রুটির সাথে, আদারওয়াইজ কিন্তু জমবে না। তো চলো টাটা, যতক্ষণ না পরের ভিডিও আসছে।